জয় তন্ময়শ্রী জয়। অনেকেই বলে নামের মধ্যে কি আছে, আমি বলি নামের মধ্যেই সব আছে, নামই সব। নাম ছাড়া মানুষের অস্তিত্ব নেই। একটা মানুষ ছোট থেকে বড় হচ্ছে, বড় হয়ে বিভিন্ন রকম কাজকর্ম করছে, তারপর সে মারা যাচ্ছে, থেকে যায় শুধু তার নামটাই। পৃথিবীর মধ্যে থেকে যায় সেই ব্যক্তিটার বা সেই মানুষটার নাম। তাই নামের মধ্যেই সব আছে। নাম যদি আপনার ঠিক হয় তাহলে আপনার সেই নামটা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং নামের যদি কোনো ভুল থেকে থাকে আপনার নামটা একটা জায়গার মধ্যে, একটা পাড়া, দু চারটে ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থেকে যাবে। সবাই জানেন খাদান সিনেমার যে নায়িকা ইধিকা পাল, তার অরিজিনাল নাম ইধিকা পাল নয়, তার অরিজিনাল নাম কি? টুম্পা পাল। টুম্পা পাল নাম চেঞ্জ করে ইধিকা পাল করা হয়েছে। সংখ্যাতত্ত্ব অনুপাতে নামটাকে চেঞ্জ করার ফলে আজকে তার জয় জয়কার। দুটো সিনেমা পরপর, একটা প্রিয়তমা, দু নম্বর খাদান, দুটোই হিট। নাম অনেকেই চেঞ্জ করেছে, তাদের নিয়ে আমি আজকে আলোচনা করছি না। আপনারা কম বেশি জানেন যে মিঠুন চক্রবর্তী তিনিও তার নাম চেঞ্জ করেছেন, অক্ষয় কুমার তিনিও তার নাম চেঞ্জ করেছেন, অজয় দেবগান তিনিও নাম চেঞ্জ করেছেন। অনেকেই আছেন ফিল্ম স্টারেরা যারা নাম চেঞ্জ করেছেন এবং ফিল্ম স্টারের বাইরেও অনেকে আছেন যারা নাম চেঞ্জ করেছে, কিন্তু আমরা সবাইকে জানি না। যেহেতু ফিল্ম স্টারের জায়গাগুলো আমাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের কাছে পৌঁছে যায় বলে আমরা সকলেই জানি। তাহলে নামের মধ্যে কী হয়েছে না, নামের মধ্যেই আছে সেই সুপ্ত বীজ যে আপনাকে জিরো থেকে হিরো করতে পারে। সংখ্যাতত্ত্ব অনুপাতে ইধিকা পালের ডেট অফ বার্থ 2রা জুলাই 1998, মূলাঙ্ক 2 এবং ভাগ্যাঙ্ক 9। টুম্পা পালের টোটাল নামের স্পেলিং যোগ করলে আসছে 4। 4 কার সংখ্যা? রাহুর সংখ্যা। তাহলে আমরা ভাগ্যাঙ্ক কী পেয়েছি? ভাগ্যাঙ্ক পেয়েছি 9 এবং মূলাঙ্ক পেয়েছি 2। 2 মানে চন্দ্র, 9 হচ্ছে মঙ্গল। তার সঙ্গে নামের ভাইব্রেশন কী ছিল? রাহু। তো রাহু থাকার ফলে কি করিয়েছে? তাকে স্ট্রাগল করিয়েছে। প্রথম দিকটা তার কিন্তু স্ট্রাগল লাইফ তাকে দিয়েছে। যখন সে সিনেমার লাইনে আসার পর নাম চেঞ্জ করলো, নাম চেঞ্জ করে যখন সে ইধিকা পাল করলো, ইধিকা পালের টোটাল সংখ্যা দাঁড়াচ্ছে 2। তাহলে তার নামের সংখ্যার সঙ্গে তার মূলাঙ্ক যখন 1 হয়ে গেল, মূলাঙ্ক 2 এবং তার নামের যোগফলও 2, সে আজকে ক্লিক, তার নামটা আজকে পুরো চারিদিকে ফেটে গেল। কিশোরী গানটা এখন প্রত্যেকটা মোবাইলের ফোনে বাজছে, সে হিট করে গেল। আপনার ডেট অফ বার্থের সঙ্গে যদি আপনার নামের মিল না থাকে, যদি আপনার নামটা অ্যান্টি হয়ে যায়, শত্রু হয়ে যায়, এনিমি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকেও স্ট্রাগল করাবে। প্রত্যেকটা মানুষের ডেট অফ বার্থের সঙ্গে তার নাম যদি ঠিকঠাক না আসে, যদি যে কোনোভাবে উল্টো হয়ে যায়, আপনার ন্যাটাল চার্টে যত ভালো পজিশনই থাকুক না কেন, আপনাকে কিন্তু নামটা আপনার গ্রোথ দেবে না বা আপনাকে আপনার লাইফে স্ট্রাগল করাবে। তাই অনেকেই যারা সিনেমা আর্টিস্ট যারা আছে বা অনেক ব্যক্তি আছে যারা নামের স্পেলিং এদিক ওদিক করে তারা আজকে সাকসেস পেয়েছে। তাহলে যারা নিজেদের ডেট অফ বার্থ অনুযায়ী নামটা ঠিক করাতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এটা ছাড়াও যদি কোনো ব্যক্তি অ্যাস্ট্রোলজিটাকে শিখতে চান, সেটা বৈদিক অ্যাস্ট্রোলজি হতে পারে, কৃষ্ণমূর্তি পদ্ধতি যে অ্যাস্ট্রোলজি, কেপি অ্যাস্ট্রোলজি হতে পারে, পামিস্ট্রি মানে হস্তরেখা হতে পারে, বাস্তু হতে পারে, সংখ্যাতত্ত্ব হতে পারে, তন্ত্র হতে পারে, ট্যারোট কার্ড হতে পারে বা রেইকি পদ্ধতি হতে পারে। টোটাল 8টা সাবজেক্ট আমি বা আমার দুজন দিদি আছেন, আমরা তিনজনে মিলে 8টা সাবজেক্টকে শেখাচ্ছি। যদি আপনি চান অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে জেনে বুঝে নিজের উপরে অ্যাপ্লাই করবেন বা মানুষের উপকার করবেন, তো আপনারা যোগাযোগ করতে পারেন। যদি না চান, যদি শুধু চান যে আপনি আপনার নিজের নামটাকে চেঞ্জ করবেন বা নিজের নামটা ঠিক আছে কিনা, সংখ্যাতত্ত্ব অনুপাতে আপনার নামটা ঠিক আছে কিনা, এটা যদি বিচার করাতে চান, তাহলেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বা আমাদের মানে মোবাইল নিউমোলজি যেটা এখন বর্তমানে চলছে, যে মোবাইল নাম্বার আমাদের মানুষের জীবনে একটা বিশালভাবে একটা এফেক্ট ফেলছে মোবাইল নাম্বারটা। যদি আপনার মোবাইল নিউমোলজি অনুপাতে আপনার নাম্বারটা আপনি নতুন নাম্বার আমাদের কাছ থেকে নিতে চান, পারচেস করতে চান, বা আপনার মোবাইল নাম্বারটা আপনাকে কতটা সাপোর্টিং করছে সেটা জানতে চান, তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে আলোচনা করলাম ইধিকা পালকে নিয়ে, খাদান সিনেমার নায়িকা ইধিকা পাল, তাকে নিয়ে আজকে আমার রিসার্চ ওয়ার্ক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী আরও অন্য কোনো টপিক নিয়ে, অন্য কাউকে নিয়ে আলোচনা করব বা করার চেষ্টা করব। বিভিন্ন রকম টিপস আমি দিয়ে থাকি, আপনারা কম বেশি জানেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে ত্রিশক্তি সার্চ করবেন, দেখবেন ত্রিশক্তি, সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটির সঙ্গে থাকুন, অনেক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা।